আপনি আমার দিকে এমনি তাকায় আছেন কেন?
না, কই কই তাকায় আছি, কোথাও না তো।
তাইলে দরজাটা বন্ধ করে দিয়ে হেন।
না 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 না, দরজা বন্ধ করে যাবে না।
কেন? আমি কি আপনার খায়া ফেলামু?
খাই তো না না, মানে দরজা বন্ধ করেই যাব না।
আপনি তাইলে দরজা খোলা রেখেই বাসর করবেন?
হ্যাঁ না মানে আমি আপনার ধারে কাছে যাব না। আমি জানি আপনার ধারে কাছে গেলে আপনি আমার কামড় মাইরা দিবেন।
আপনি তাইলে আমার এখনো পাগল ভাবতেছেন?
মানে?
মানে আমি সত্যিকারের পাগল না। বিয়া করবো না বইলা এতদিন পাগলের ভং দইরা ছিলাম, কিন্তু আব্বা আমারে জোর করে বিয়াটা দিয়েই দিল। আফসোস।
তার মানে তুমি যে পাগলামিগুলা করছো সবকিছু অভিনয় ছিল?
হুম, সবই অভিনয়। আমি সত্যিকারের পাগল না,
আচ্ছা, তাহলে তুমি পাগলের ভান করলা কেন?
যাতে আমারে কেউ বিয়ে করতে রাজি না হয় এই জন্য।
আরে বিয়ে করতে সমস্যা কি?
সমস্যা আছে। আমার মাও আমার আব্বারে ভালোবাসা বিয়ে করছিল। আমার আব্বার কথায় আমার মা এক কাপড়ে বাড়ি থেকে বের হইয়া যায়, সব কিছু ছাইরা। বিয়ের কয়েক বছর পর আমার আব্বা পুরাই বদলায়া যায়। তখন আমি অনেক ছোট। আমার চোখের সামনে আমার আব্বা আমার মারে অমানবিক নির্যাতন করে। নির্যাতন করতে করতে আমার মা অসুস্থ হইয়া পড়ে। অসুস্থ হইয়া একদিন হুট করে চইলা যায়। আমি তখন পুরাই একা হইয়া যাই। আমার ফুপুও তো ভালোবাসা বিয়ে করছিল, তারও তো সংসার টিকে নাই। শুনছি তার জামাই নাকি আর একটা বিয়ে কইরা সংসার করতে আছে। আমার ফুপুও তো সংসার করতে পারলো না।
এর জন্য কি বিয়ের প্রতি তোমার এত ভয়?
ভয় কি না জানি না, তবে আমি ঠিক কইরা নিছিলাম আমি আর কোনোদিন বিয়া করবো না। পাত্রপক্ষ আমারে দেখতে আইলে আমি পাগলের অভিনয় কইরা ভাগায় দিতাম।
কিন্তু সব মানুষ তো এক হয় না, আমি তো আর তাদের মতো না। দেখো, আমি তোমার সারা জীবন সুখে রাখবো।
সুখে রাখার কথা তো আমার আব্বাও আমার মারে কইছিল, আমার ফুপাও তো আমার ফুপুরে কইছিল। কই তারা তো কেউ তাকে কথা রাখে নাই।
দেখো, তারা কথা না রাখলেও আমি রাখবো। ঠিক আজকে যেভাবে তোমার হাতটা আগলে ধরে রাখছি, সারাটা জীবন তোমার হাতটা ঠিক এমনি আগলে ধরে রাখবো, কখনো ছাড়বো না। আমাকে তুমি বিশ্বাস করতে পারো।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।